আজকাল মুরগি কিনতে গিয়ে অনেকক্ষণ বোকার মতো মুরগির সামনে দাঁড়িয়ে থাকতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কারণ দোকানদারদেরকে যখন জিজ্ঞেস করি যে এগুলো কি মুরগি, দেশি নাকি সোনালি, ওদের কাছে কিন্তু সব মুরগি আপনার দেশি। ওরা কখনো এটা স্বীকার করে না যে এটা সোনালি বা এটা কক, কারণ ওদের যেহেতু এটা ব্যবসা, সেজন্য ওরা যেটা মানুষে পছন্দ করে সেটাই বলে। তারপর ক্যামেরাটা অন করে একটু ভিডিও করে নিলাম। ক্যামেরাটা অন করার সাথে সাথে সবগুলো মুরগি দাঁড়িয়ে গিয়েছে, মনে হয় ওরা বুঝছে যে আমি ভিডিও করছি। তারপর দোকানদারকে বললাম যে কয়েকটা মুরগি বের করেন, আমি একটু পছন্দ করে তারপর নেব। উনিও এভাবে সাইকেলে করে কাঁচায় মুরগি নিয়ে তারপরে কিন্তু পাড়ায় পাড়ায় বিক্রি করে। মনে হয় টায়ার্ড হয়ে গিয়েছে, বলছে যে আপা আপনি মুরগিগুলো চয়েস করেন, আমি একটু বসি। আসলে কি করবে গরিব মানুষ, ওদের তো এগুলোই করেই খেতে হয় সারা দিন। বলে যে আপা সকাল থেকে বিকাল পর্যন্ত এভাবেই আপনার মুরগিগুলো বিক্রি করি। আসলে মাঝে মাঝে ওদের জন্য অনেক খারাপ লাগে, তারপরেও কিছু করার নেই, যেহেতু এটা ব্যবসা, ওনার তো এটা করতেই হবে। তারপর মুরগিগুলো জবাই করে একদম পরিষ্কার করে উনি দিয়েছে। তারপর বাসায় এসে রান্না বসিয়ে দিয়েছি। আজকে একদম সাধারণ রান্নাই করব। এখানে প্রথমে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে হালকা করে পেঁয়াজটা ভেজে এটার মধ্যে দিয়েছি এলাচ, দারচিনি, তেজপাতা, গরম মশলা টাইপের এগুলো দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে তারপর মুরগিটা দিব। এখন এই পর্যায়ে আর পানি দিতে হবে না, এক 10 মিনিটের মতো ঢেকে রাখলে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই পানির মধ্যে আপনার কষানো হয়ে যাবে। আর দেশি মুরগি তো আপনার একটু শক্তই থাকে, এগুলো কিন্তু ভেঙে যায় না আপনি যতক্ষণেই জাল দেন না কেন। এরপর মুরগিটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে এরপর এটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। আজকে দেশি মুরগির পাতলা ঝোল খাবো, কোনো আলু বা পেঁপে এই টাইপের সবজিগুলো দিব না। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। দেশি মুরগি রান্না করার পরে কিন্তু বোঝা যায় এটার গ্রানটাতেই আপনার অন্যরকম একটা গ্রান আসে। দেখুন আমি কিন্তু খুব বেশি ঝোল দেই নাই, আবার একদম কমও না, মানে যতটুকু আমরা খাবো সেই অনুযায়ী ঝোলটা দিয়েছি আমি। এরপর তরকারি রান্নাটা প্রায় শেষের দিকে, নামানোর আগে কয়েকটা রসুন কোয়া করে দিয়েছি। এভাবে রসুন দিয়ে মুরগির মাংস খেলে অনেক ভালো লাগে। এরপর আরেক চুলায় বসিয়ে দিচ্ছি ভাজি, এটা হচ্ছে পেঁপে। এভাবে পাতলা পাতলা করে তারপর ভাজিটা করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন। আমিও যাতে আপনাদের পেজগুলো ঘুরে আসতে পারি সেই সুযোগটা।